বাংলাদেশের মাটিতে পা রাখলেন ডেনমার্ক বিএনপির সভাপতি, কেন্দ্রীয় বিএনপির নবনির্বাচিত সদস্য এবং আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের আন্তর্জাতিক বিষয়ক পরিচালক জনাব গাজী মনির আহমেদকে তার জীবনের এবং পরিবারের যে কষ্টদায়ক জীবন গেছে ছত্রিশ বছর, সেইগুলো স্মৃতিচারণ করবার জন্য আহ্বান করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
এখন এটা
এটা আবার নতুন করে তাকে একবার করবো, আমাকে একবার বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে উপস্থিত আছেন আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের সম্মানিত অ্যাম্বাসেডর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুনামধন্য শিক্ষক ডক্টর মিজানুর রহমান স্যার। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আন্তর্জাতিক কমিশনের সম্মানিত চেয়ারম্যান জনাব এম এ হাসান রাজু। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জার্মান বিএনপির যুগ্ম সম্পাদক, আন্তর্জাতিক মানবাধিকার কমিটির সম্মানিত সদস্য জনাব মোস্তাক খান। আমাদের মাঝে উপস্থিত আছেন অনেকেই, আমি অনেকের এখানকার আসলে নাম বলতে পারবো না। আমি আপনাদেরকে সবাইকে জানাচ্ছি সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি আমার জন্ম ফেনী জেলার ছাগলনাইয়া থানার মধুগ্রামে। স্কুল জীবন থেকে আমি বিএনপি রাজনীতির সাথে জড়িয়ে পড়ি। আমার বাবা ছিলেন একজন গ্রাম সরকার। বাবার কাছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের গল্প শুনতাম এবং পরবর্তীতে উনি শহীদ হওয়ার পরে বেগম খালেদা জিয়া আমাদের গর্ব। আমরা ছোটোবেলায় ফেনীর মেয়ে খালেদা গর্ব আমাদের আলাদা মিছিল করতাম। সে থেকে বিএনপি রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যাই। তারপরে স্কুল জীবন থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে থানা, কলেজ এবং পরবর্তীতে প্রবাসে যখন গিয়েছি আমি উনিশশো বিরানব্বই সালে, সেখানে আমি আবার সেই বিএনপির রাজনীতির সাথে জড়িয়ে পড়ি এবং বিএনপির ডেনমার্কের প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক এবং আমি তিন তিনবারের সভাপতি। এবং এরপরে যখন দেশে আসতাম, ইয়া করতাম, বিএনপির সাথে আমার ওতপ্রোতভাবে জড়িত ছিল। এবং দুই হাজার আট সালের যে তথাকথিত নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির পনেরো জনের ভিতর আমি একজন মেম্বার ছিলাম। আমি দেখেছি ওই সময় ওয়ান ইলেভেনের পরে আমাদের নেতাকর্মীদেরকে কীভাবে মেলাইন করা হয়েছে, বেগম খালেদা জিয়া নামে কীভাবে কলঙ্ক লেপন, তার চরিত্রের কীভাবে কলঙ্ক লেপন করেছে, তারেক রহমানের নামে কীভাবে প্রপাগান্ডা করেছে, তার হাজার হাজার কোটি টাকা দুর্নীতির যে ইয়ে করেছে, সেই সব কর্মকাণ্ড নিয়ে যখন এই ইন্ডিয়ার মাধ্যমে এবং আর্মি ব্যাগ মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার শেখ হাসিনাকে ক্ষমতা বসিয়ে দিল আমাদেরকে মাত্র ত্রিশটি সিট দিয়ে। তখন আমি খুব কাছে থেকে দেখেছি বাংলাদেশের রাজনীতি কীভাবে হয়, নির্বাচন যখন আসে ইন্ডিয়া এবং পশ্চিমারা কীভাবে আমাদের দেশের রাজ নির্বাচনকালীন যে দোকান খুলি বসে, সেই দোকানগুলার আমি একজন খরিদ্দার ছিলাম। আমি দেখেছি এই যে আজকে ডাক্তার সাখাওয়াত সাহেব তখন নির্বাচন কমিশনার ছিলেন, আমরা যখন সেগুন বাগিচায় ওয়ান ইলেভেন আমাদের দলের পক্ষ থেকে আমিও ছিলাম, রিজভী আহমেদ এবং মুশফিক হায়দার আনসারি আমাদের এবং সাবেক সচিব সুজাত আলী, আমরা যখন বিএনপির পক্ষ হয়ে ভোট গণনা করার জন্য সেগুন বাগিচায় গিয়েছিলাম, আমাদেরকে কীভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছিল, আমরা তখন সেই দিনকার দৃশ্য আমি এখনো বলতে পারি না। আমি বিশ্বাস করি একটি রাষ্ট্রের রাষ্ট্র হচ্ছে জনগণের অভিভাবক। একটা পরিবার থেকে, একটা সমাজ থেকে, একটা দেশ থেকে, যে কোনো ইয়ে থেকে মানুষকে সে প্রতারিত হতে পারে, কিন্তু রাষ্ট্র কখনো সেই ভূমিকা পালন করতে পারে না। রাষ্ট্র হচ্ছে সবচেয়ে বড় মানবাধিকার সংগঠন। আমি যখন আমি বিশ্বাস করি, আমি যখন ডেনমার্কে একটি উন্নত রাষ্ট্রে থাকি, আমার আমি যখন চলি আমার মনের অজান্তে আমি কল্পনা করি কোথায় ডেনমার্ক, কোথায় আমার দেশ, আমার দেশ কবে ডেনমার্কের মতন আমরা সেই নাগরিক সকল সুযোগ সুবিধা ভোগ করব, আমরা কিভাবে আমার দেশকে উন্নত করব। আমরা আমার জীবনে, আমি না, আমার মতো হাজার হাজার প্রবাসী, আমি জীবনে যত পয়সা রুজি করছি, আমার পয়সা বাংলাদেশে আমি পাঠিয়ে দিয়েছি বাংলাদেশের রিমিটেন্স করার জন্য, বাংলাদেশের অর্থনৈতিক অবদান রাখার জন্য। ইচ্ছা ছিল যে আমি গিয়েছি আমি জীবনে সেটেল হওয়ার জন্য, আমার জীবনকে উন্নত করার জন্য, জ্ঞান শিক্ষা গ্রহণ করার জন্য। যখন আমি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছি, আমার ওই সেই ছোটোবেলার স্মৃতি, বাংলাদেশের মানুষের যে কষ্ট, বাংলাদেশের অবকাঠামো, বাংলাদেশের মানুষ যে কষ্টে আছে, বাংলাদেশের প্রতি মুহূর্তে মানবাধিকার হরণ হচ্ছে, বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, বাংলাদেশের হলুদ মিডিয়ারা কীভাবে আজকে একটা সরকারের নোংরাভাবে দালালি করছে, এগুলা দেখলে আমাদের কষ্ট লাগে। তখন আমার তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি আমার দেশে ফিরে আসবো। আমি যখন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছি, আমি আমার দেশ এবং রাষ্ট্রের জন্য, মানুষের জন্য আমি কাজ করব এবং নিঃস্বার্থভাবে দুর্নীতি করার জন্য। আমার আইডল পুরুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, আমি দুর্নীতি করব না, আমি দুর্নীতি করতে দেব না, আমি স্বজনপ্রীতি করব না, আমি স্বজনপ্রীতি করতে দেব না। আমি আমার শহীদ জিয়াউর উনিশ দফার কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য সেই স্বপ্ন নিয়ে ফেনীর মেয়ে খালেদা গর্ভমন্দির আলাদা, সেই ফেনীর মেয়েকে সে উনাকে সামনে রেখে আজকে আমি আমার রাজনীতি জীবন শুরু করেছি। আমার আমার সাথে তারেক রহমানের সাথে দেখা হয়েছিল উনিশশো একানব্বই সনের এই যে আপনার এই অফিসে, এখানকার যে বিএনপির ইয়েতে ছিল, ম্যাডাম বক্তৃতা করার পরে আমি তখন ছাত্রদলের ছাগলের থানার দায়িত্বে ছিলাম, যে আমার এলাকাবাসী বললো ম্যাডাম মাত্র আধা ঘন্টা সময় দিয়েছিল। সেই সময় আমাদের এলাকার মানুষ খুশি হয় নাই, যেহেতু দীর্ঘ নয়টি বছর এরশাদ সরকারের স্বৈর শাসন এবং আমাদের জাফর ইমামের তাণ্ডব, টাইগার বাহিনী, আপনারা জানেন কীভাবে আমাদেরকে নির্যাতন করেছে, সেই তাদের আওয়ামী লীগ সরকারের মতো সে আরেক আমাদের ইতিহাস, এবং জনাল হাজারী স্টিয়ারিং স্টিয়ারিং কমিটির সদস্যদের নির্যাতন, নিজাম হাজারীর স্টিয়ারিং কমিটির সদস্যদের নির্যাতন, আমরা ফেনী জেলার মানুষ বারবার নির্যাতিত হয়েছি, বারবার অত্যাচারিত হয়েছি। আমার সাথে আমার অনেক সাথী আজকে মারা গিয়েছে, আমার সাথে আজকে তারা জীবিত নয়। আমার আমি বলতে পারবো বিপি স্বপন, বিপি আজাদ, মোর্শেদ রায় মুন্না, এরা আমার সাথে ছিল। অনেকে সৈয়দ মিজান, এরা আজকে তাদেরকে পঙ্গু করে মারা হয়েছে, টর্চার করে মারা হয়েছে। তাদেরকে ক্লাস কমিটির সেই আজকে আয়নাঘরের মতন হাজারের টর্চার সেলে নিয়ে সেল করা হতো। সাথী বন্ধুরা আমার, যাই হোক, তারপরে আমি আমার আশা ছাড়ি নাই। আমি কষ্ট পেয়েছি যখন আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্পূর্ণ অন্যায়ভাবে আমাদের যে একটা মিথ্যা মামলা দিয়ে আজকে সে একটা পুরোনো জীর্ণ কারাগারে বন্দি করে রেখেছে, সেই এবং তার প্রতিবাদ করার জন্য এবং শেখ হাসিনা গভর্নমেন্টের যত ধরনের অন্যায় অপচার, যত ধরনের যে লুটপাট অনিয়ম হয়েছে আমরা তো বিদেশ থেকে দেখি। এই সে প্রতিবাদ করার জন্য আমরা যেখানে ইউরোপের পার্লামেন্ট বলেন, ইউনাইটেড নেশন বলেন, এবং সারা বিশ্বে যেখানে হাসিনা গেছে সেখানে আমরা চুষে বেড়াইছি যে বাংলাদেশের পক্ষে কথা বলেছি। আপনারা হয়তো কেউ কথা বলতে পারেন না বাংলাদেশে। সেই জন্য এই শেখ হাসিনা আমার উপর আমাকে সে ব্যক্তিগতভাবে চেনে, জানতো। আমি তার যেখানে হাসিনা সেখানে প্রতিবাদ করেছি। আমরা আমাদের দেশের জাস্টিস চেয়েছি। আমাদের স্লোগান ছিল we want democracy, we want justice. আমরা আমাদের দেশের মানুষের ডেমোক্রেসি চাই, আমাদের দেশের মানুষের বিচার বিভাগের স্বাধীনতা চাই, আমাদের দেশের আপনারা যাতে সুন্দরভাবে লিখতে পারেন। সাংবাদিকদের সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক। আপনারা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলতো, আপনারা যদি আমার দলের মন্ত্রী সদস্য সম্বন্ধে, আমাদের সম্বন্ধে আমার দুন কার যদি অনিয়ম না লেখেন, আমি কিভাবে জানবো? আমিও চাই তারেক রহমান আসে এই কথা বলবে। আপনারা, আমি বিশ্বাস করি যে আজকে আপনারা দেখেছেন তারেক রহমান কি বার্তা দিচ্ছে, যে বিএনপির নেতা কর্মী এবং বিএনপি যারা লুটপাট করবে, বিএনপির যারা যারা দানব হবে, ওই দানবের দল দানবদেরকে আমরা আপনারা চিহ্নিত করবেন। তারেক রহমান তাদেরকে সাজা দিবে সাথে সাথে। আমি বিশ্বাস করি সেই দল, আমি বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিচ্ছবি দেখি তারেক রহমানের কাছে। যাই হোক, এই শেখ হাসিনার অন্যায়ের, অবিচারের, দুর্নীতির, লুটপাটের, ব্যাংক ডাকাতের, খুনের প্রতিবাদ করতে গিয়ে সেই সরকারের প্রশাসনে পড়েছিলাম। আপনারা জানেন, একবার আমাদের যুগ্ম মহাসচিব রিজভী আহমদ, উনি ছাত্র জীবন থেকে আমার সাথে তার পরিচয় ছিল। উনি যখন অ্যাপোলো হাসপাতাল থেকে আমার বাড়ি বাসা বসুন্ধরায়, অ্যাপোলো হাসপাতাল থেকে ওনাকে যে অসুস্থ হয়ে গেলো, তখন তাকে এসে ঘেরাও করে ফেললো। উনি অত্যন্ত কৌশলে আমার বাসায় আশ্রয় নিয়েছিল। কিছুদিন ছিল, ছিল থাকার পরে সামহাও কীভাবে আপনার উনি হয়তো ওখান থেকে প্রেস ব্রিফিং করতো এবং সামহাও আপনার পুলিশ টের পেয়েছে যে রিজভী আহমদ বসুন্ধরা অমুক অমুক বাসায় আছে। তখন আমরা আমরা কিছু সোর্স ছিল, ওনার কিছু সোর্স ছিল। উনি তখন আমাকে, আমরা ওনাকে, আমার ভাই ওনাকে সরিয়ে দিল। উনি যখন চলে গেল দশটায়, ঠিক রাতে বারোটার সময় ডিবি, র্যাব, পুলিশ প্রথম আসি আমার বাড়ির দরজা জানালার দারোয়ানদেরকে টর্চার করলো। টর্চার করে বললো, মালিক ইয়া কোথায় থাকে, বুলবুল কোথায় থাকে, রিজভী আহমদ কোথায়? ওরা তো আর রিজভী আহমদকে ছিল না, ওনা আমার বাসায় আন্ডারগ্রাউন্ডে গ্যারাজে ছিল। গ্যারেজ দিয়া উনি ছদ্মবেশে, যদিও দুই একবার বাইরে এসেছে, ছদ্মবেশে গেছে, ছদ্মবেশে আসছে, কেউ কাক পক্ষীও জানতো না রিজভী আহমদ সাহেব আমার বাসায় ছিল। তারপরে এত গোপনীয়তার পরেও তারা তার আবিষ্কার করছে যে হাসিনা হায়না বাহিনী। তখন উনি ওই দিন ছিল না, বাগি গেছে, উত্তরা চলে গেছিল। পরবর্তীতে উনি উত্তরা থেকে গ্রেপ্তার হয়েছে। আমার বাসায় গিয়ে আমার দারোয়ান, আমার বাসার সম্পূর্ণ আসবাবপত্র এবং আমার বাসার মাল পর্যন্ত ডাকাতি করে নিয়ে আসছে রিজভী আহমদের জন্য। অকথ্য ভাষা গালাগালি, আমার আত্মীয় স্বজনের উপর গায়ের উপর হাত উঠিয়েছে এবং অকথ্য ভাষা গালাগালি করেছে যে রিজভী আহমদ কোথায়, রিজভী আহমদের সন্তানরা পরিচয় না দিলে আমার ভাইকে নিয়ে আসছিল, যে তাকে ডিবি নিয়ে আসছিল আমার ছোট ভাই, যেটা পরবর্তীতে আমার সে ছোট ভাইও মারা যায়, সেটা আর হৃদয়ের কাহিনী, সেটা আমি বলবো। আমাকে অনেকে বলেছে আমার সে ছোট ভাইকে আমাকে না পেয়ে আমার আমার ছোট ভাইকে চিটাগাং থেকে আসতেছিল একটা বিয়ের অনুষ্ঠানের বাজার সদাই করে পরিকল্পিতভাবে এই খুনি হাসিনা সরকার তাকে হত্যা করেছে চিটাগাং রোডে আমার ছোট ভাইকে। আমাকে অনেকে বলেছে, আমি বিশ্বাস করতে পারি নাই। আমি মনে করছি আমার ভাই সাধারণ ছিল, এটা গাড়ি অ্যাক্সিডেন্ট। পরবর্তীতে আমি বুঝতে পারলাম যে আমার ভাইকে হয়তোবা এই খুনি হাসিনা সরকার সেই হত্যা করেছে। ওই দিন রিজভী আহমদ যদি উত্তরে গ্রেপ্তার না হতো, আমার ভাইকে বলেছে যদি রিজভী আহমদ যদি হাজির করে না দাস, তোকে আমরা এই বসুন্ধরা ওইখানে নালাতে নিয়ে কস করে ফেলে দি, মেরে মেরে ফেলে দিব। সাথী বন্ধুরা আমার, আমি আমার ভাইয়ের প্রতিষ্ঠিত ব্যবসা ছিল, সে তার ব্যবসার মূলধন থেকে শুরু করে কিছুই পাই নাই। চোদ্দ বছর আমি দেশে আসতে পারি নাই। আমার পরিবার প্রতি অনেক অত্যাচার হয়েছে, অনেক নির্যাতন হয়েছে, কিন্তু আমি আমার আদর্শ থেকে আমি এক এক মুহূর্ত পর্যন্ত বিচলিত হই নাই। আমার আমি আমার প্রতিবাদ প্রতিরোধ আমি চালিয়ে গেছি। আমি প্রয়োজন বলছি, আমি শেখ হাসিনা যদি সারা জীবন যদি থাকে আমার, আমি শেখ হাসিনার মতন এই কুলাঙ্গার মিথ্যাবাদী লম্পট চরিত্রহীনা ডাকাত রাষ্ট্রবিরোধী ইন্ডিয়ান এজেন্ট এবং কেন্দ্রীয় দর্জিকে আমি বলছি, আমি তোমাকে কখনো প্রধানমন্ত্রী হিসেবে মানে নেব না। যদি আমার ভাইয়ের জীবন গেছে, আমার দেশ যাবে, কিন্তু আমার তোমার বিরুদ্ধে আমার প্রতিবাদ চলবে। যেখানে হাসিনা সেখানে প্রতিবাদ। আমরা আমাদের স্লোগান ছিল we want justice, we want democracy. আমার আঙ্কেল, উনি আমার খুব ফ্যামিলি মেম্বার, ওনার মেয়ে থাকে আমার কমিটির এই আন্তঃ মহিলা সম্পাদিকা, ওনার ছেলে মেয়ের জামাই হলো আইন বিষয়ক সম্পাদক।
দুই হাজার আঠারো সনের নির্বাচনের পরে উনিও জেল খাটছে, জেল টেল খাটে উত্তেজিত হওয়ার পরে উনি আমার সাথে খুব ভালো সম্পর্ক। তো আমার ডেনমার্কে গেল, আমরা ওনার জন্য একটা ওনার মেয়ে রেস্টুরেন্টে আমাদের নেতা কর্মীদের গেট টুগেদার করেছে। উনি আসি বললো, খুব আমার বললো যে আঙ্কেল আমি খুব হতাশ আপনার ব্যাপারে। তাহলে আঙ্কেল কী হয়েছে, গতকাল পর্যন্ত আসার আগ পর্যন্ত আপনি খুব ভালো ছিল আমার সাথে এসেই। বললো যে না, আমি তৎকালীন এসবি ইয়ার সিআইডির প্রধান ওনার পরিচিত ছিল, তো ওনার ওনার সাথে এ করলো। তো উনি বললো বললো যে আমি একটু বাইরে যাব, আমার একটু আপনি দেখেন, আমার তো অনেক নির্যাতন হয়েছে, এ হয়েছে। তখন উনি বললো যে আপনি কোন দেশে যাবেন? বলে আমি ডেনমার্কে যাব। তো উনি বললো যে আপনি কি গাজী মনিরকে চিনেন? তা আঙ্কেল উনি সহজ সরল ভাষা বললো, হ্যাঁ হ্যাঁ আমি তো উনিকে চিনি, উনি তো আমার অভিভাবক, এরকম যেখানে বলতেছে, উনি তো পুলিশ। তো বললো যে আমি গাজী মনিরকে তো আমি চিনি। উনি তখন পুলিশ বললো যে আপনার কি হয় উনি? বললো যে না, উনি আমার অভিভাবক, আমার মেয়েকে দেখাশোনা করে বা আমার ছেলে মেয়ে হাজব্যান্ডের সাথে খুব ভালো সম্পর্ক, উনি খুব উনি মানুষ হিসাবে কেমন, খুব ভালো মানুষ। উনি ওনার মতো করে বললো টললো। তা শোনা টোনার পরে বললো যে হ্যাঁ গাজী মনির কী করেছে আপনি জানেন কি করে? বলে যে না তো ভাই আমি তো জানি না। উনি একটু ঘাবড়ে গেল। তখন একটা রাষ্ট্রের একটা ব্রাঞ্চের প্রধান বলতেছে ওনার কাছে, তো Gazi Monir prime minister wanted. Gazi Monir সম্বন্ধে প্রাইম মিনিস্টার নিজে ডিসপুট দিয়েছে, ফাইল দিয়েছে, তার যতগুলো ভিডিও ফুটেজ, যতগুলো বক্তব্য রেখেছে, ইউনাইটেড নেশনে সে কি বক্তব্য রেখেছে, হাউস অফ কমন্সে কি বক্তব্য রেখেছে, হাউস অফ লর্ডসে কি বক্তব্য রেখেছে, ইউরোপিয়ান কমিশনে কি বক্তব্য রেখেছে, ইউরোপিয়ান ইউরোপিয়ান পার্লামেন্টে কি বক্তব্য রেখেছে, এবং বিভিন্ন দেশে জার্মান চ্যান্সেলরের সামনে কি বক্তব্য রেখেছে, সব ফুটেজ আমাদের কাছে আছে। এবং সে যেখানে হাসিনা যায় সেখানে লোকজন নিয়ে হাসিনাকে খুব টর্চার করে, ডিস্টার্ব করে। হাসিনা তার কারণে, তার মতো আরো দুই একজনের কারণে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়াতে ওয়েস্টার্ন কান্ট্রিগুলো যে কমফোর্টেবল ফিল করে না। কাজেই আমাদের কাছে নির্দেশ দিছে, গাজী মনির যদি কখনো ডেনমার্ক বাংলাদেশে আসে তাহলে সে যেন আমার সাথে দেখা করা ছাড়া, প্রাইম মিনিস্টারের কাছে হাজির করা ছাড়া সে আমাকে দেখবে। আমার কত বড় সাহস, আমাকে তার তার সামনে আমি এত বড় প্রতিবাদ করার সাহস কোত্থেকে পাই? তাকে স্পেশাল অর্ডার দিছে আপনার এসবি স্পেশাল ব্রাঞ্চের কি ছিল উনি না
উনি উনি ডিজিএফআইয়ের প্রধান হামিদুল্লাহ।
হামিদুল্লাহ, ওনাকে বললো যে ওনাকে হাসিনার কাছে ইয়ে দিবে আমাকে হাজির করার জন্য। তো আমি আঙ্কেলের কথা শুনে আঙ্কেল খুব আমার প্রতি হতাশ যে আপনি আঙ্কেল আর তো কখন দেশে যেতে পারবেন না। এই আমি বলছি আঙ্কেল অসুবিধা নাই, দেশ আমি যদি কখনো স্বাধীন হয় সে দেশে যাব আমি ইনশাল্লাহ, তবে আমি আমার প্রতিবাদ আমি বন্ধ করবো না। ওনাকে বলে দিচ্ছে ওনার কাছে যাবেন না, ওনার সাথে কোনো ছবি তুলবেন না, তাহলে এখানে আপনি এয়ারপোর্টে আসলে কট খেয়ে যাবেন। আমরা গাজী মনির গতিবিধি, তার ফ্যামিলি, তার সব কিছু আমরা আমাদের নখদর্পণে রেখেছি। সে কখনো যদি ইন্ডিয়াতেও আসে আমরা তাকে এখান থেকে রেস্কিউ করে নিয়ে আসবো। তারপরে আমি ইনশাআল্লাহ, আমি পৃথিবীর বহু দেশ ট্রাভেল করেছি, আমি যখন শুনছি আমি আর ইন্ডিয়াতেও যাই না, কারণ গভর্নমেন্ট তো ইন্ডিয়ার ছিল। আমি সিঙ্গাপুর, তাহলে অন্য অন্য দেশগুলোতে করছে। সাথী বন্ধুরা আমার, আজকে অনেক কথা, অনেক ব্যথা, অনেক বেদনা। এই রাষ্ট্র আপনাদের, এই রাষ্ট্র আমাদের। আপনারা জাতির বিবেক, আপনারা লিখবেন, সত্য লিখবেন। সাংবাদিকেরা যদি সত্য না লেখে নেতারা কখনো জানে না। সাংবাদিকেরা গলি গলি ঘুরে কি হচ্ছে, কোন অফিসার ঘুষ খাচ্ছে। ডেনমার্কের একটা গল্প বলি, ডেনমার্কের দুর্নীতি কিভাবে বন্ধ হয়েছে। ডেনমার্কের এক মন্ত্রী এক কোম্পানির সাথে এরকম আমাদের দেশে যেরকম করে আর কি, যে তোমাকে আমি লাইসেন্সটা দিব, তুমি আমাকে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট দিবে। তার পিএস জেনে গেছে, জেনে গিয়া সেই ডেনমার্কের সব মিডিয়াকে ডাকি, সে বলে দিছে যে এই মন্ত্রী এই রাষ্ট্রের ক্ষতি করতেছে। সেই মন্ত্রীকে এনে ডেনমার্কে একটা বড় জায়গা আছে টাউন হল চত্বর, সে ওইখানে ইচ্ছা মতো শায়েস্তা করে মা জানে মারে নাই, এবং ওই থেকে ডেনমার্কের দুর্নীতি বন্ধ হয়ে গেছে। আজকে দেখেন আমাদের পরে স্বাধীন হয়ে ভিয়েতনামের কথা বলেন, আমাদের দেশে পরে স্বাধীন হয়ে অনেক দেশ, আপনার সিঙ্গাপুর বলেন, অনেক দেশ আমাদের দেশে পরে স্বাধীন হয়ে আজকে তারা স্বাধীনতা ভোগ করছে। আজকে আমরা একবার আমরা দিল্লি থেকে দিল্লি আমাদেরকে দিল্লি আমাদের গ্রাস করে, একবার আমাদেরকে ইন্ডিয়া গ্রাস করে, একবার চায়না গ্রাস করতে চায়। কেন? আমরা বিশ কোটি মানুষ। আমরা যদি ইউনাইটেড থাকি, আমরা যদি অন্যায়কে অন্যায় বলি, সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি, কেউ না কেউ বলতে হবে। আজকে আবু সাইদ জান দিয়েছে, আজকে এই দানবকে ছাত্ররা যদি আগিয়ে নিয়ে আসতো, বৈষম্য বিরোধী ছাত্ররা যদি আগিয়ে না আসতো, তাহলে এই দানব জগদীশ পাথরের মতন আজীবন রাজতন্ত্র কায়েম করত। হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে। আজকে তো আপনারা দৃশ্যমান, আমরা যে কথাগুলো বলেছি, আমরা যতগুলো কথা বলেছি, আজকে প্রত্যেকটা কথা সত্য প্রমাণ হইতে হয়েছে। এবং যতগুলো তারা তারেক রহমান সম্পর্কে, জিয়া রহমানের পরিবার সম্পর্কে প্রপাগান্ডা করেছে, এবং পৃথিবীর এমন কোন রাষ্ট্র নাই তাদের স্পেশাল টিম পাঠিয়ে আমাদের, আমরা তো খবর ছিলাম, বিদেশে ছিলাম, যে ভাই কেন আসছেন, আমাদের আত্মীয় স্বজন কিছু আছে, তো ভাই তারেক রহমানের কোনো টাকা পয়সা কোনো জায়গা আছে কিনা, অস্ট্রেলিয়াতে আছে কিনা, কানাডা আছে কিনা, অমুক জায়গা আছে কিনা, সারা পৃথিবী চুষে বেড়াচ্ছে, একটা পয়সা বাহির করতে পারে নাই। কারণ তারেক রহমান জিয়া রহমানের সন্তান। বেগম খালেদা জিয়া আমি যেদিন লাস্ট বাংলাদেশে আসবে, লন্ডনে আমাদের সাথে মিটিং করি, তারপর পরের দিন উনি রওনা করছে। ওনাকে বলা হয়েছে আপনি দেশে যাবেন না, দেশে গেলে আপনাকে গ্রেপ্তার করা হবে। উনি বলছে আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সহধর্মিণী, আমার আমার স্বামী মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে এদের স্বাধীন করেছে, আমি এই দেশের প্রতি, রাষ্ট্রের প্রতি কোনো অন্যায় করি নাই। আমি অনেক লোকের সাথে দেখা, তারাও আসতে পারে নাই, যারা ম্যাডামের এই সিকিউরিটিতে ছিল, ম্যাডামের কাছে ছিল, ডিজিএফআইতে ছিল, তো তারাও অনেক গল্প শুনেছি। বেগম খালেদা জিয়া একটি মাত্র অন্যায় রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কাজ করেননি। সাথী বন্ধুরা আমার, তো আমি আর বক্তব্য দীর্ঘতা না করে আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। এবং আমি আজকের আয়োজক এবং বিশেষ করে আমাদের স্যার, আমাদের আঙ্কেল আমাদেরকে সময় দিয়েছে, আপনাদেরকে ডেকেছেন আমার মনের ব্যথাগুলো করার জন্য। আমরা অনেক চোদ্দটা বছর আমার মনের ভিতরে কত কষ্ট যে ছিল, আমি যদি এই দেশে জেল খাটতাম তারপরে আমি বুঝতে পারতাম যে আমি আমার দেশে জেল আছি, আমার আত্মীয় স্বজনের সাথে দেখা হতো। আমি যখন বিদেশের বাড়িতে মানুষ আসে, আমার প্রতিটা আত্মীয় স্বজন বলে যে মনির আর আসতে পারবে না। এই কষ্ট নিয়ে আমি চোদ্দটা বছর ইয়ে করেছি। আজকে মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি, আল্লাহ রাব্বুল আলামিন আমার দেশকে স্বাধীন করেছে। ইনশাআল্লাহ আপনাদের সবার সহযোগিতা এই দেশের স্বাধীনতা আর কেউ ছিনিয়ে নিতে পারবে না, না পারবে দিল্লি, না পারবে কোনো দেশ। আমরা এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবো, এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।